এই হচ্ছে হুড্রু ফলস। জল বলে বোঝা যাচ্ছে না, যেন মনে হচ্ছে ওপর থেকে কুয়াশা নেমে নেমে আসছে দেখুন। তবে নামতে যদি পারি তাহলে কিন্তু অসম্ভব সুন্দর একটা ভিউ আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো। এটাই সম্ভবত মূল মন্দির, তো আমরা এখন ভেতরে ঢুকে যাই। এই হচ্ছে আমাদের hotel, Rajrappa hotel and banquet.
বাহ, রুম তো যথেষ্টই বড়, চওড়া রুম আছে।
অসাধারণ সুন্দর দৃশ্য কিন্তু ব্যালকনির বাইরে বেরালেই।
অরণ্য সুন্দরী ঝাড়খণ্ডের আনাচে কানাচে লুকিয়ে আছে অপরূপ সব প্রাকৃতিক শোভা। প্রাকৃতিক শোভার পাশাপাশি এই ঝাড়খণ্ড কিন্তু দেবতাদের কাছেও অত্যন্ত প্রিয় স্থান। এখানে দিকে দিকে ছড়িয়ে আছে নানান সব ঐতিহাসিক মন্দির। তাই সেই সব জায়গা দেখতে এইবার আমাদের গন্তব্য হলো ঝাড়খণ্ডের রাঁচি থেকে আটষট্টি কিলোমিটার দূরে রাজরাপ্পার ছিন্নমস্তা মন্দির। আর সেই সঙ্গেই ঘুরে দেখব হুড্রু ফলসের অপরূপ সৌন্দর্য। তাহলে চলুন শুরু করা যাক নতুন এই ভ্রমণ কাহিনীর গল্প।
তো নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গ, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে গিয়ে ঝাড়খণ্ডের rajrappa, যেখানে রয়েছে মা ছিন্নমস্তিকার মন্দির এবং সুন্দর একটি জলপ্রপাত। তো এই সময়ে কিন্তু rajrappa ট্যুরটা বেশ ট্রেন্ডিং জায়গা। তো আমরাও আজকে চলেছি রাজরাপ্পার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা রয়েছি জিটি রোডে, আসানসোলের কাছাকাছি। ঘড়িতে এখন প্রায় সন্ধে হব হব এরকম একটা সময় আমরা কিন্তু জার্নি শুরু করেছি। তো আপনারা কিভাবে কলকাতা থেকে আসবেন, কোথায় থাকবেন না থাকবেন, সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে দেবো, তার জন্য ভিডিওর সঙ্গে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কলকাতা থেকে এই রাজরাপ্পার দূরত্ব তিনশো পঁচাত্তর কিলোমিটার। সড়ক পথে গাড়িতে যেতে আপনাদের সময় লাগবে প্রায় সাড়ে আট ঘন্টা। তবে সবথেকে ভালো উপায় হলো ট্রেন। ট্রেনে করে আপনারা চলে আসুন ranchi স্টেশন। ranchi আসার জন্য ধরতে পারেন ranchi শতাব্দী এক্সপ্রেস, এছাড়া ধরতে পারেন ক্রিওযোগা এক্সপ্রেস। আমার মতে সব থেকে ভালো হবে এই ক্রিওযোগা এক্সপ্রেস, যেটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে রাত্রি নটা দশ এবং রাঁচিতে গিয়ে পৌঁছাবে ভোর পাঁচটা চল্লিশ। সময় লেগে যাবে প্রায় সাড়ে আট ঘন্টার কাছাকাছি। এখানে থার্ড এসিতে ভাড়া রয়েছে সাতশো টাকা, স্লিপারে ভাড়া রয়েছে দুশো ষাট টাকা।
তো যাত্রাপথে মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু টিফিন টিফিন করছি, একটু মুড়ি টুড়ি খাচ্ছি। টোটাল টিমে আমরা মোটামুটি প্রায় দশ জনের মতো লোক রয়েছি। তো সকলে মিলে এই যে পিছনের এই যে দুটো গাড়ি, এই দুটো গাড়িতে করে কিন্তু আমাদের জার্নি আজকে হচ্ছে। তো এখন এই সন্ধে হয়েছে, এখনও মোটামুটি প্রায় একশো কিলোমিটারের মতো রাস্তা বাকি আছে। বাকিটুকু পথ এখন অতিক্রম করতে হবে। প্রায় আশা করা যায় আটটা কি সাড়ে আটটা নাগাদ আমরা পৌঁছে যাব হোটেলে। এই একদম হাই রোড, এই বরাবর গাড়ি ছুটে চলেছে দেখুন।
Ranchi স্টেশনে নেমে আপনাদেরকে চলে আসতে হবে রাঁচি বাস স্ট্যান্ডে। রাঁচি থেকে ধানবাদগামী যে কোনো বাস ধরে আপনাদেরকে নেমে যেতে হবে রাজরাপ্পা মোড়ে। ভাড়া লাগবে দুশো টাকা। এই রাজরাপ্পা মোড় থেকে যে কোনো অটো নিয়ে আপনারা খুব সহজে চলে আসতে পারবেন rajrappa mandir।
তো ঘড়িতে সময় এখন প্রায় রাত্রি নটা। এতক্ষণে আমরা এসে পৌঁছালাম আমাদের যে রাজরাপ্পার hotel, Rajrappa hotel and banquet. এই হচ্ছে হোটেল, মন্দিরের একদম কাছাকাছি বলা যায়। কালকে তো মন্দিরটা ঘুরে দেখাবো। এই হচ্ছে ফোন নাম্বার, এখান থেকে আপনারা নিয়ে রাখতে পারেন। আর এই হচ্ছে হোটেলের ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরটা। এখান থেকে আমাদের রুম কোথায় আছে না আছে সেটা তো ঘুরে দেখাবো আপনাদের। আচ্ছা, এবার রুমগুলো আপনাদের একটুখানি দেখিয়ে দিই। এই হচ্ছে একশো দু নম্বর রুম। বাহ, রুম তো যথেষ্টই বড় চওড়া রুম আছে, খাটও একটা যথেষ্ট বড় সাইজের খাট আছে। এদিকে আপনার মিরর রয়েছে, ওপরে আপনার ফ্যান আছে, এসি রয়েছে, এখানটা করে বালিশপত্র সব কিছু দেয়া আছে। দেখুন যথেষ্ট কিন্তু চওড়া বেড। আর এই হচ্ছে গিয়ে ওয়াশরুমটা। ওয়াশরুমটা দেখুন, ওপরে গিজার, সব মিলিয়ে মোটামুটি কোমোট আছে এখানটায়, শাওয়ার, ঠিক আছে, যথেষ্টই পরিষ্কার কিন্তু ওয়াশরুম। তো এবার এই রাজরাপ্পার এই হোটেলের রুমের ভাড়া হচ্ছে গিয়ে পার রুম তিন হাজার টাকা করে উইথ এসি। তো চলো এরপর রান্নার জায়গাটা একটুখানি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে পুরো এরিয়া, এখানে যে কোনো জায়গায় রান্না করা যেতে পারে। তো আজকে আমরা কিন্তু রান্না বান্না করে এখানে খাবো, মানে একটা ফিশ টাইপের হবে, সেটা একটা বেশ মজাদার ব্যাপার। তো রান্না করার জায়গা হচ্ছে গিয়ে এই, এই হচ্ছে টোটাল রান্না করার জায়গা। সমস্ত কিছু সাজ সরঞ্জাম রয়েছে আমাদের, কোনো অসুবিধা নেই। তো হোটেলটি কিন্তু বেশ সুন্দর এবং হোটেলটার যে লোকেশান সেটা কিন্তু মারাত্মক লোকেশান। আজকে সন্ধ্যাবেলায় হয়তো দেখাতে পাচ্ছি না খুব একটা ভালো করে, তো কালকে সকালে দেখাবো। একদম নদীর পাশে কিন্তু আমাদের এই হোটেল এবং আমাদের যে রুম, সেই রুমের বাইরে ওখানে আবার রান্না টান্নাও করা যাবে, এত সুন্দর ব্যবস্থাপনা। আর একটা রুম আপনাদের দেখাই, এই আর একটা রুমে ঢুকলাম। এখানেও কিন্তু প্রায় সেমই যথেষ্ট বড় বেড রয়েছে, ওখানে বালিশ টালিশ সমস্ত কিছু রাখা আছে, ওপরে ফ্যান গেল, এদিকটা করে এসি, এইখানে একটা মিরর রয়েছে, আর এই দিকটা দিয়ে কিন্তু জানালা। জানলার এখন সন্ধ্যাবেলায় ভিউ দেখাতে পারলাম না। আর এই দিকে রয়ে গেল হচ্ছে গিয়ে ওয়াশরুম। এই হচ্ছে গিয়ে ওয়াশরুম। দেখুন ওয়াশরুমও কিন্তু যথেষ্টই পরিষ্কার, কোনো অসুবিধা নেই। এখানে বেসিন টেসিন রয়েছে, ওখানে শাওয়ার রয়েছে, বালতি টালতি সব কিছু অ্যাভেলেবেল আছে। এখানে ইলেকট্রিক বোর্ড আছে, চার্জটা দেওয়া যাবে। ওখানে একটা বোর্ড আছে, চার্জ দেওয়া যাবে। সব মিলিয়ে ঠিকই আছে। আর এইটা হচ্ছে গিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ এরিয়া। এই দেখুন, এই সামনেই নদী, আর এই নদীর পাশেই কিন্তু আমাদের এই রান্না টান্নার ব্যবস্থাপনা এখানটায় করে আমরা করব এই জায়গায়।
ওই দেখুন নদীর জল কিন্তু বয়ে আসছে, একদম অসাধারণ লোকেশন, অসাধারণ লোকেশন। কিরকম লাগছে?
হোটেল তো খুব সুন্দর, তার থেকে বড় সব থেকে বেশি ভালো হচ্ছে এই যে এই জায়গাটা আমার।
একদম এখানটায় বসে বসেই তো আমরা কাটিয়ে ফেলবো সারা রাত।
তো আজকে কিন্তু আমাদের একটা মজাদার বেশ একটা ফিস্ট বা পিকনিক হতে চলেছে।
জোর কদমে রান্না চলছে আজকে, ঠাকুর সাহেব রান্না করছে।
চলছে, ভালো করে ফেসটা দেখাও নে তো।
আর আজকের মেনু কি কি আছে ঠাকুর সাহেব?
আলু পোস্ত আর চিকেন একদম।
আলু পোস্ত চিকেন, এই হচ্ছে আজকের আমাদের রান্না।
তো দেখতে দেখতে পোস্ত এক প্রকার রেডি হয়ে গেছে, টকবক করে পোস্ত কিন্তু ফুটছে এখানে। আর রান্নি ঠাকুর এখানে কিন্তু শসা কাটার কাজে ব্যস্ত।
দেখুন রাজরাপ্পাতে হয়তো অনেক হোটেল আছে, তো আপনাদের এই যদি হোটেলটা চয়েস করেন, যেটা আমরা চয়েস করেছি rajrappa হোটেল অ্যান্ড ব্যাঙ্কোয়েট, তো এখানে আপনারা যে সুবিধাটা এক্সট্রা পাবেন সেটা হচ্ছে রান্নাবান্না করার জন্য যাবতীয় সহযোগিতা। সব হোটেলে হয়তো নিজেরা রান্নাবান্না করতে পারবেন না, তো এখানে থাকলে কিন্তু রান্নাবান্না করার জন্য ফুল সাপোর্ট আপনারা পাবেন। প্রথমত এনাদের এই রান্নাবান্না করার এই কিচেন রয়েছে, এখানে তো আপনারা রান্নাবান্না করতেই পারবেন। আর তাছাড়া আমরা যেখানে করছি এই যে গ্রাউন্ড ফ্লোর, এর একদম ওই নিচের দিকে গিয়ে যে নদীর পাশে যে জায়গাটা, ওখানে কিন্তু আমরা নিজেদের মতো রান্নাবান্না করছি। মিক্সি থেকে শুরু করে যাবতীয় রান্নার সরঞ্জাম কিন্তু এনারা প্রোভাইড করছেন।
আচ্ছা, তৈরি হচ্ছে এখন গরম গরম চিকেন পকোড়া, একবারে মুচমুচে পকোড়া কিন্তু তৈরি হয়ে গেছে দেখুন।
তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন রাত্রি বারোটা। আমাদের রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হলো, মানে ফিস্টির রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হলো। রজিন্দা বলো কীরকম কি মজা হচ্ছে?
হ্যাঁ দাদা, আমাদের সমস্ত কিছু যা আয়োজন হয়েছে, যা মজা লাগছে, এরকম আনন্দ আমরা জীবনে কোনোদিন পাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। বলদা খাওয়া দাওয়ার টেস্ট কীরকম রান্না বান্না?
তাহলে ডিনার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে রয়েছে ভাত, মাংস, আলু পোস্ত, বেগুন ভাজা, চাটনি, সমস্ত কিছু আইটেম আমাদের আজকে আছে। একদম চেয়ার টেবিলে বসে, এখানে মাটিতে বসে সবাই মিলে মধ্যরাতের ভোজন এখন আমরা সম্পন্ন করছি।
সকালবেলা আপনাদেরকে দেখাই এই সকালের এই যে নদী, অসাধারণ সুন্দর দৃশ্য কিন্তু ব্যালকনির বাইরে বেরালেই। এইটা দিয়ে নিচে নেমে যাব, এই দিকে নিচে নেমে গিয়েই কিন্তু আমাদের এইখানে চলছে রান্নাবান্না, ঠিক একদম নদীর ওপরেই বলা যায়। দেখুন নদীর এই যে স্রোত বয়ে চলেছে, তার পাশেই কিন্তু আমাদের এইখানটায় করে চলছে রান্নাবান্না। সকালে এখন মুড়ি খাওয়ার জন্য কি হচ্ছে একটু নিচে গিয়ে আপনাদের খোঁজ দিচ্ছি আমি। এই দেখুন এইখানে সিঁড়িয়ে করা আছে, একদম নদীর জলে কিন্তু আপনারা সকালে স্নানও করতে পারবেন। রানী ঠাকুর কিন্তু সকালবেলায় রান্নার কাজে মন দিয়েছেন ভালো রকম। তেল গরম হচ্ছে অলরেডি, বেগুনি মুড়ি টুড়ি সব তৈরি হয়ে গিয়েছে, আমরা এবার মুড়িটা খাবো। এই রান্নাবান্না চলছে, দুপুরের খাওয়া দাওয়া রান্নাবান্না। ঠাকুর আজকে মেনু কি আছে, রান্নার মেনু কি আছে?
ফার্স্টে থাকবে একটা বেগুনি, মুগের ডাল মিক্স ভেজ, তারপর হবে আলু পোস্ত, বেগুন ভাজা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বাহ। আজকে কিন্তু দুপুরে আমাদের সুন্দর রান্নাবান্নার মেনু আছে। ডাল কিন্তু চলছে, মুসুরির ডাল চলছে এখানটায় করে, মুগের ডাল।
মুগ ডাল।
চা হয়ে গেছে তৈরি, চাটা এখন আমরা খেয়ে নেবো আগে।
এই হচ্ছে আমাদের hotel, Rajrappa hotel and banquet.
তো ঘড়িতে সময় এখন সকাল দশটা। তো আমরা এখন যাচ্ছি রাজরাপ্পার যে প্রধান দর্শনীয় স্থান মা ছিন্নমস্তিকার মন্দির, সেই মন্দির দর্শনের উদ্দেশ্যে। আশেপাশে বেশ কিছু জলপ্রপাত আছে, আরও কিছু জায়গা আছে, সেই সকল জায়গাগুলো কিন্তু আমরা এখন ঘুরে দেখাবো আপনাদের। তো আমাদের যে হোটেল, সেই হোটেল থেকে এই ছিন্নমস্তিকা মন্দিরের দূরত্ব মোটামুটি পায়ে হেঁটে পাঁচশো মিটারের মতো। হেঁটে যেতে ওই দশ বারো মিনিট সময় হয়তো লাগবে। তো আমরা এখন সেই পথেই যাচ্ছি। আর রাস্তায় যাওয়ার পথে কিন্তু দুদিকে প্রচুর দোকান রয়েছে। পুজো দেওয়ার যে সমস্ত উপকরণ হয়, তো সেই পুজো দেওয়ার সমস্ত রকম কিছু পাওয়া যাবে। পুজো দেওয়ার ডালা থেকে শুরু করে সব কিছু, মিষ্টি প্যাঁড়া। রাস্তার দুই পাশে এই সমস্ত দোকানগুলিতে কিন্তু আপনারা এইখানে সন্দেশ, নকুলদানা, মিষ্টি, পুজো দেওয়ার জন্য ফুলের মালা, এই দেখুন জবা ফুলের মালা, এই সমস্ত কিছু রয়েছে। এখান থেকে আপনারা নিতে পারেন। সিঁদুর রয়েছে, এসবও নিতে পারেন। ভাইয়া पूजा देने का जो डाला होता है वो कितने रुपए से शुरू है आपके पास?
जितना चाहिए सौ सौ सत्तर पचास डेढ़ सौ दो सौ अढ़ाई जितना बोलिएगा सामान का हिसाब से रेट रहता है।
हाँ अच्छा আচ্ছা আচ্ছা। তো পঞ্চাশ ষাট সত্তর যেরকম আপনারা চাইবেন সেই রকমই কিন্তু এইখান থেকে আপনারা পুজো দেওয়ার ডালা, ফুল, মিষ্টি সমস্ত কিছু নিতে পারেন। এইরকম মিষ্টি রয়েছে, এইসব নিয়ে কিন্তু একদম সামনেই মন্দির, এই যে মন্দির, এখানে গিয়ে কিন্তু আপনারা পুজো দিতে পারবেন। মন্দিরের মূল প্রবেশদ্বার, এইখানে রয়েছে একটি বড় শিবের মূর্তি, দেখুন। এইটা দিয়ে নদীতে নেমে যেতে পারবেন। আমরা এখন এই দিকে যাচ্ছি। মূল মন্দিরে প্রবেশের আগে কিন্তু আপনাদের জুতো টুতো সব খুলে রাখতে হবে। তো আমরা এখানে বাঁদিকে জুতো খুলে দিলাম, খালি পায়ে এখন মূল মন্দিরে প্রবেশ করছি। দেখুন, এই প্রবেশ করে গেলাম মন্দিরের মেন প্রাঙ্গণে। এই আরও একটি গেট আছে, ডান দিকেও মন্দির আছে, বাঁ দিকেও সমস্ত কিছু রয়েছে। তো এই এখন উঠে যাচ্ছি। তো মূল মন্দির প্রাঙ্গণে কিন্তু আপনাদের এখানে ফটো বা ভিডিও তোলা যাবে না, তা তাই ভিতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। বাইরের দৃশ্যটা কিন্তু আপনাদেরকে আমি বাইরে থেকে যতটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি।
এই মন্দিরের বাঁদিকেই আপনারা বাইরে বেরিয়ে আসতে পারবেন। এখানে কিন্তু ছাগবলির ব্যাপার রয়েছে। শিব মন্দির আছে, আচ্ছা, এখানে কিন্তু শিবেরও মন্দির আছে। ঠিক মায়ের মন্দিরের নিচেই কিন্তু এই জায়গায় রয়েছে শিবের মন্দির। এখানে ভক্তরা কিন্তু শিবের মাথায় নারকেল ফাটিয়ে জল ঢালছেন। দেখুন, এই মন্দিরের ঠিক একদম নিচেই কিন্তু এই যে জায়গাটি রয়েছে, এখানে বলি দেয়া হয়, ছাগ বলি। বেশ কিছু ছাগ নিয়ে আসা হয়েছে এবং এই জায়গায় দেখুন ওই যে হাঁড়ি কাঠ রয়েছে, এখানে কিন্তু বলি হয়। একটা বিষয় আপনাদের জেনে রাখা দরকার, এই ভারতবর্ষে যতগুলো ছিন্নমস্তা মায়ের মন্দির রয়েছে তার মধ্যে এই rajrappa chinnamasta mandir কিন্তু প্রধান হিসেবে গণ্য করা হয়। তো সে কারণে এখানে কিন্তু ভিড় অত্যধিক বেশি। প্রতিদিন প্রায় দুই থেকে তিন হাজার কিন্তু লোক এই রাজরাপ্পার ছিন্নমস্তা মন্দিরে হয়। তো মন্দির দর্শন করে এখন আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। এখানে ছোট্ট একটু মার্কেট মতো রয়েছে। তো এই মার্কেটে আপনারা কিন্তু পুজো দেওয়ার সমগ্র সামগ্রী যেগুলো রয়েছে, ফুল মিষ্টি থেকে শুরু করে নারকেল, সেগুলো সব কিনতে পারেন। এই দেখুন, এখান থেকে নারকেল, ফুল, মিষ্টি সব কিছু কেনা যেতেই পারে। আর এছাড়া এখানে রয়েছে মিষ্টি, সন্দেশ, প্যাঁড়া, বিভিন্ন কিছু কিন্তু রয়েছে। দেখুন, এইগুলো কিন্তু আপনারা পূজা দেওয়ার সামগ্রী হিসেবে, প্রসাদ হিসেবে কিন্তু নিয়ে যেতে পারেন। আর ঠিক পাশেই কিন্তু রয়েছে এই যে নদী, ভৈরবী নদী। বর্ষার সময় কিন্তু এই ভৈরবীর জল বেশ ভয়ঙ্কর। দেখুন, এই পবিত্র জল মাথায় নিয়ে কিন্তু ভক্তরা কিছুটা পুণ্য সঞ্চয়ের চেষ্টা করছেন। তো আমিও সে পথেই কিছুটা রওনা দেব। এই দেখুন, এখানে কিন্তু স্নানও করছে অনেকে। এই স্নান করে মন্দিরে পুজো দিয়ে তারপর কিন্তু ফিরে যাচ্ছেন। স্নানের জন্য ওই জায়গাটাও দেখুন কত সুন্দরভাবে তৈরি করা আছে। এইখানে গিয়ে কিন্তু আপনারা এই নদীর জলে স্নান করতে পারেন। স্নানের জন্য কিন্তু জলটাকে অনেকটা ঘিরে দেওয়া হয়েছে। এই দেখুন, এই জল মিশে যাচ্ছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে নদী দামোদর, সেই দামোদরের সাথে। এই নদীর পাশে এই সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে আপনারা যদি ওপরের এই ঢালাইটায় উঠে আসেন তাহলে কিন্তু ভিউটা আরেকটু সুন্দরভাবে দেখতে পাবেন। তো আপনাদের সেটাই দেখায়। এখন সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে এসেছি। এখান থেকে আপনাদের আশেপাশের দৃশ্যটা একটুখানি তুলে ধরবো। এই দেখুন, এই হচ্ছে নদী, ডান দিকে রয়ে গেল মন্দির, আর এই নদী এখন এই বরাবর গিয়ে কিন্তু মিশে যাচ্ছে ওই দামোদরের সাথে সঙ্গমস্থলে। তো এখান থেকে দেখুন, এটাই হচ্ছে ভৈরবী নদী। ভৈরবী নদী, এই যে বিভিন্ন পাথরগুলোর মাধ্যমে জল কিন্তু বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে ওই মিশে যাচ্ছে দামোদরের সাথে।
তাহলে বন্ধুরা মন্দির দর্শন আপনাদের করিয়ে দিলাম, তার সাথে দেখালাম ভৈরবী নদী এবং ভৈরবী নদী যেখানে দামোদরের সাথে মিশছে সেই মিলনস্থান বা সঙ্গমস্থল, সব কিছুই কিন্তু ঘুরে দেখালাম। আপনাদের কীরকম লাগলো এই রাজরাপ্পার ছিন্নমস্তা মন্দির অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যে নদী দেখালাম দামোদর নদী, সেই দামোদর নদীতে কিন্তু আপনারা চাইলে বোটিং করতে পারেন। ছোট ছোট নৌকা আছে, সেই নৌকাতে করে চার পাঁচজন একসাথে মিলে কিন্তু আপনারা বোটিং করারও সুযোগ এখানে রয়েছে। ওয়েদারও এখন কিন্তু রোদ কিছুটা কমেছে, একটু মনোরম ওয়েদার হলো, হয়তো বৃষ্টি নামতে পারে। তো রান্না বান্না কিন্তু আমাদের প্রায় শেষের পথে, তো একটুখানি দেখে আসি রান্নার খবরাখবর কি আছে। রান্না চলছে একদিকে, আবার কিন্তু বৃষ্টিও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখুন এখন হবে বেগুন ভাজা, বাদ বাকি রান্না মোটামুটি প্রায় শেষের পথে। ভাত হচ্ছে, আলু পোস্ত, এই যে আলু পোস্ত কিন্তু তৈরি হয়ে গিয়েছে, ওখানে ডাল আছে, সব মিলিয়ে কিন্তু রান্না কমপ্লিটের দিকেই বলা যায়। ঠিক নদীর ওই পাশের পরিবেশটাও কিন্তু অসাধারণ সুন্দর। দেখুন একদম সবুজ গাছপালা, আর এই বর্ষার বৃষ্টির পরে পরেই কিন্তু এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে, চারিদিকে একটা সবুজায়নের ছায়া। তো সবার আগে আপনাদের জানতে হবে এই যে rajrappa, এই জায়গাটি কোথায় অবস্থিত। এটি ঝাড়খণ্ডের রামগড় যে ডিস্ট্রিক্ট, সেই রামগড় ডিস্ট্রিক্টের মধ্যেই কিন্তু পড়ছে এই rajrappa এরিয়াটা। তো আপনারা এখানে আসতে গেলে কোন কোন ট্রেনে আসবেন, এখান থেকে আপনারা কলকাতা থেকে ডিরেক্ট আসতে পারেন ranchi। তো আসার সমস্ত ট্রেনের ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। ranchi এসে ranchi থেকে এই জায়গাটার ডিস্টেন্স হচ্ছে গিয়ে সত্তর কিলোমিটার। ওখান থেকে আপনারা কোনো শেয়ার গাড়ি হোক, বাস হোক, রিজার্ভ কার হোক, ভাড়া করে আপনারা পৌঁছে যেতে পারবেন এই rajrappa. এবার বিষয় হচ্ছে rajrappa আপনারা কখন আসবেন, মানে rajrappa আসার সঠিক সময় কোনটা। সারা বছরই আসতে পারেন, তবে প্রধানত বর্ষার সিজনটায়, বর্ষার ঠিক পরে পরে বা বর্ষাকালের সময় আসলে কি হবে, এই জলপ্রপাতটা আরো বেশি ভয়ঙ্কর সুন্দর লাগবে, আর তার সাথে মন্দির তো আছেই। তো বর্ষাকাল একটা ভালো সিজনেই rajrappa ভ্রমণের জন্য। তো রান্না মোটামুটি আমাদের প্রায় শেষের পথে, সবকিছু কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে, ভাতটা চলছে আর বাদ বাকি সব রেডি। এদিকটা করে একদম কড়া কড়া বেগুনি কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এই দেখুন গরম গরম বেগুনি, এদিকে বেগুন ভাজা, আর হচ্ছে কি এখানটায় করে এ তো পোস্ত তো হয়ে গিয়েছে অনেক আগেই, তার সাথে তো ডাল আছে, ভেজ ডাল আছেই, চিকেন আছে, কোনো ব্যাপার নাই। তো ঘড়িতে সময় এখন দুপুর বারোটা, রান্না আমাদের পুরোপুরি কমপ্লিট। রথিনদা অলরেডি খেতে বসে গিয়েছে। খাবারে কি কি আছে একটুখানি দেখাই এবং রিভিউটাও আজকে রথিনদার কাছ থেকে নেবো।
আবার চালু করি।
তা এই হচ্ছে গিয়ে আজকের খাবার, ভাত আছে, ভেজ ডাল আছে, আলু পোস্ত আছে, কালকে চিকেন আছে গরম করে দেওয়া হয়েছে, একটা বেগুনি আছে, আর তার সাথে আছে ঘি, আর এটা হচ্ছে বেগুন ভাজা।
সঙ্গে ঘি, ঘি।
এই রান্নার জায়গাটার তুলনা করা যাবে না বাবু, অসাধারণ জায়গা।
বলো রতিনদা, বলো খাবার দাবার।
অসাধারণ রান্না হয়েছে,
আর চিকেনটা কালকে ঠিক আছে তো, খাওয়া যাচ্ছে?
একদম একদম।
আর ভেজ ডালটা ঠিক আছে
ভেজ ডাল খেয়ে মানে ভুলতে পারবে না, এমন টেস্ট হয়েছে।
তাই নাকি? বাহ। আর যাত্রাপথে আরও দু একটা জায়গার আমরা সন্ধান করছি, হুড্রু ফলস, আরও যদি কিছু ফলস থাকে তো সেই ফলসগুলো কিন্তু দেখতে দেখতে ফিরবো। তো ভিডিও এখনই কিন্তু স্কিপ করলে চলবে না, আরও চমকপ্রদ জিনিস কিন্তু এই ভিডিওর মধ্যে অপেক্ষা করছে, একদম শেষ মুহূর্তে পৌঁছাবে। তো সুতরাং ভিডিওর সঙ্গে থাকো, একদম শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা আগেই বলেছি ঝাড়খণ্ড মানে কিন্তু একদম রোদ বৃষ্টির খেলা। একটু আগে একদম প্রখর রোদ, আমরা খেতে পারছিলাম না এই বাইরেটায় বসে। এখন আবার ওয়েদারটা দেখো একদম ঝাঁপিয়ে বৃষ্টি নেমে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, অসাধারণ পরিবেশটা লাগছে। এই দেখুন এই নদী আর এই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, পুরো সবুজ গাছপালা কিন্তু ভিজে আরো সবুজ হয়ে উঠেছে দেখুন। আচ্ছা, তো এখন আমরা এই হোটেলের কর্তৃপক্ষের লোকের কাছে এসেছি, এই হোটেলে কি কি সুবিধা আছে, কিরকম কি ভাড়া আছে, সেই বিষয়টা ওনাদের মুখে ডিরেক্ট আমরা শুনে নেব।
और होटल का जो प्राइस रेट है, ये एवरेज रेट रहता है एसी दो हज़ार से तीन हज़ार रुपये।
হুম, আচ্ছা
साइज पे डिपेंड करता है, भीड़ भाड़ जैसा रहता है उस हिसाब से रहता है। नॉन एसी पंद्रह सौ रुपया एवरेज रेट।
আচ্ছা। তো ঘড়িতে সময় এখন দুপুর একটা পনেরো, আমরা হোটেল থেকে চেক আউট করে গেলাম, লাগেজপত্র নিয়ে আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি। যাত্রাপথে আমরা যাব এখন হুড্রু ফলসে। রতিনদা, তাহলে ওভারঅল ট্যুর কিরকম হচ্ছে?
খুব সুন্দর, মানে এরকম মাঝে মাঝে যদি ছুটি পাওয়া যায় তাহলে খুব ভালো লাগবে, এরকমভাবে আসা যাবে।
একদম একদম ঠিক। গাড়িতে এখন সমস্ত কিছু আমাদের লাগেজপত্র এখন তুলে দেবো।
যাত্রাপথে কিন্তু মাঝে মধ্যেই নেমে যাচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। এই rajrappa থেকে হুড্রু ফলসের দূরত্ব আছে তিরিশ কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। তবে আপনারা ranchi স্টেশন থেকেও কিন্তু এই হুড্রু ফলসে খুব সহজেই পৌঁছাতে পারেন। ranchi থেকে হুড্রু ফলসের দূরত্ব আছে চল্লিশ কিলোমিটারের মতো, সময় লাগবে এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট।
ঘড়িতে সময় এখন দুপুর তিনটে। বেশ কিছুটা দুর্গম পথ পেরিয়ে কিন্তু আমরা এই দুপুর তিনটের সময় এসে পৌঁছেছি হুড্রু ফলসে। আসার রাস্তাটা তো চরম এবড়ো খেবড়ো রাস্তা, একটা পাহাড়ি রাস্তা, যদিও ভুল পথে আমরা চলে গিয়েছিলাম। তো এখন এসে পৌঁছেছি হুড্রু ফলসে। তো যাই হোক, ফলসটা আপনাদের দেখা, এখানে ঢুকতে গেলে পার গাড়ি তিরিশ টাকা এন্ট্রি ফি আছে এবং পার ম্যান পার হেড পিছু আপনার দশ টাকা করে এন্ট্রি ফি আছে। তো সে সকলগুলো দিয়ে টিকিট নিয়ে আমরা এখন পৌঁছে গেছি হুড্রু ফলসের সামনে।
এই যে নদীটা আপনারা এখন দেখছেন, এই নদীটার নাম হলো সুবর্ণরেখা নদী। এই নদী পাহাড়ের বিভিন্ন খাঁজে খাঁজে বিভিন্ন ধাপে বিভক্ত হয়ে কিন্তু তৈরি করেছে হুড্রু ফলস, যার অপরূপ সুন্দর দৃশ্য আমরা আপনাদেরকে নিচে গিয়ে দেখাবো।
এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে এখন চলে যাচ্ছি ভেতরে। আশপাশের পরিবেশটা দেখুন কিরকম, চারিদিকে গাছপালা, দূরে ওই ফলসের জল কিন্তু ভয়ঙ্কর শব্দ কানে আসছে।
তার সাথে আজকের এই বৃষ্টি এবং মেঘের গর্জন, সব মিলিয়ে আজকের পরিবেশ কিন্তু একদম খুব সুন্দর।
অনেকক্ষণ সিঁড়ি দিয়ে নামলাম, এতক্ষণে হয়তো হাফ পৌঁছেছি। তো এখানে রাস্তাটা দেখায় কীরকম, মানে ভয়ঙ্কর একটা অ্যাডভেঞ্চারপূর্ণ। এই যে সিঁড়ি দিয়ে আমরা কিন্তু এখন নিচে নামছি, নামতে তো বেশ কষ্ট হচ্ছে, তো এখনও অনেকটা সিঁড়ি নামতে হবে। দেখুন এই রকম ছোট্ট ছোট্ট সিঁড়ি, তারপর আবার এই সিঁড়িগুলি কিন্তু আজকের এই চরম বৃষ্টিতে ভিজে গিয়ে অসম্ভব একটা পিচ্ছল ভাব তৈরি হয়েছে সিঁড়ির সাথে, সেই কারণে কিন্তু নামতে ভালো রকম বেগ পেতে হচ্ছে। তবে নামতে যদি পারি তাহলে কিন্তু অসম্ভব সুন্দর একটা ভিউ আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো, তারই আশায় কষ্ট করে এখন নেমে যাচ্ছি। রাস্তাটা অনেকটাই, সে কারণে রাস্তার সিঁড়ি দিয়ে নামতে নামতে কিন্তু দুদিকে বেশ কিছু দোকানদানি রয়েছে। এই সমস্ত দোকানগুলো থেকে আপনারা এরকম ছোলা, জলের বোতল বলুন, শশা, অনেক কিছু খাবার দাবার এখানে আপনারা পাবেন।
ওপরের এই চড়াই সিঁড়ি শেষ করে এতক্ষণ একটু সমতল জায়গায় এসে পৌঁছালাম। এই ওপর থেকে আমরা এই সিঁড়ি দিয়ে নেমে এলাম। এইখান থেকে ওপরে জল নেমে আসছে এরকমভাবে নেমে কিন্তু চলে যাচ্ছে এই দিকে। আমরা এখন এই বরাবর কিন্তু আরও এগিয়ে যাব। দূরের ওই জায়গাটা দেখুন কিভাবে একদম সাদা কুয়াশার মতো নেমে পড়েছে এই হুড্রু ফলস, অসাধারণ সুন্দর লাগছে। প্রায় কাছাকাছি এসে গিয়েছি বলাই যায়, কেন কি এখান থেকে একদম সামনে থেকে কিন্তু এই ফলসটাকে খুব সুন্দরভাবে দেখা যাবে।
এই হচ্ছে হুড্রু ফলস। জল বলে বোঝা যাচ্ছে না, যেন মনে হচ্ছে ওপর থেকে কুয়াশা নেমে নেমে আসছে। দেখুন পুরো আকাশ বাতাস যেন এই হুড্রু ফলসের কুয়াশা চারিদিকে একদম যেন মিশে গিয়েছে, এইরকমই এক ব্যাপার। আরও এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আমরা ফলসটাকে আরও সুন্দরভাবে দেখতে পাবো। এইখান থেকেও সৌন্দর্যটা নেহাতি কোনো অংশে কম নয়। এখানে বিভিন্ন দোকানদানি আছে, কাঠের তৈরি বিভিন্ন ছোটোখাটো ঘর সাজানোর জিনিসপত্র এখানে কিন্তু বিক্রি হচ্ছে, চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন।
দেখুন এখানে আর কিছু দেখা যাবে না, যেভাবে ওপর থেকে ঝর্ণা ঝরে পড়ছে, যেভাবে ফলসের জল নেমে আসছে, চারিদিক পুরো কুয়াশায় ঝাপসা। তো এখান থেকে কিন্তু একদম সামনে থেকে অবশ্যই ভালো লাগবে, কিন্তু ক্যামেরাতে আশা করা যায় যে খুব একটা বেশি আপনাদের দেখাতে পারবো না। অসম্ভব সুন্দর লাগছে এখানটা আসা মাত্রই চারিদিকের যে শব্দ জলের, ভয়ঙ্কর জায়গা একদম। দেখুন জায়গাটা অনুভব করুন শুধু।
এই দেখুন, এই হচ্ছে গিয়ে হুড্রু ফলস। এই দেখুন, এই দেখুন, কিছু দেখা যাচ্ছে না।
এখানে লোকাল লোকজনের কাছে জানলাম এখানে টোটাল সাতশো পঁয়তাল্লিশখানা সিঁড়ি আছে। তো এই সাতশো পঁয়তাল্লিশখানা সিঁড়ি ভেঙে গিয়ে আমরা দেখলাম হুন্ড্রু ফলস, তারপরে উপরে উঠে এলাম। শরীরের অবস্থা মুখ চোখ দেখে বুঝতে পারছেন যথেষ্ট শোচনীয় হয়ে গিয়েছে। তো যাই হোক, তাও তোমাদের জন্য কষ্ট করে জায়গাটা ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তো আজকের এই ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যাবতীয় কিছু যা হয় সব করে দিতে পারেন। আবার দেখা হবে নতুন এক জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো গল্প নিয়ে। তো ততক্ষণ অবধি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।